Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র এইট পাস যোগ্যতায় রাজ্যের হোস্টেলে কর্মী নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন এইট পাস বা মাধ্যমিক পাস করে থাকলে। বিভিন্ন পদে নিয়োগ করা হবে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে সুপারিনটেন্ডেন্ট, কেয়ারটেকার, কুক, হেল্পার, দারোয়ান, কর্মবন্ধু পদে। ছটি শূন্য পদ আছে। বয়সীমা উনিশ একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং সরকারি নিয়ম অনুযায়ী তিন বছর পাঁচ বছরের ছাড় পাবেন সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা। বেতন দেওয়া হবে, দেখে নিন কি, সুপারিনটেন্ডেন্টের বেতন পনেরো হাজার টাকা, কেয়ারটেকারের ক্ষেত্রে ন হাজার টাকা, রাঁধুনির ক্ষেত্রে সাত হাজার টাকা, হেল্পার কর্মবন্ধুর ক্ষেত্রে পাঁচ হাজার টাকা, দারোয়ানের ক্ষেত্রে ছ হাজার টাকা। যোগ্যতা কী লাগছে? সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে, কেয়ারটেকারের ক্ষেত্রে মাধ্যমিক পাশ করে থাকতে হবে, কুক হেল্পারের ক্ষেত্রে এইট পাস, দারোয়ান কর্মবন্ধুর ক্ষেত্রেও এইট পাস করে থাকতে হবে। নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা ইন্টারভিউর মাধ্যমে। কিছু পদের ক্ষেত্রে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ সম্পন্ন হবে। এই বিষয়ে সম্পূর্ণ জানতে অবশেষে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নেবেন। সে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। ডকুমেন্টস প্রয়োজনে কী কী লাগছে? আবেদনকারী বয়সের প্রমাণপত্র, আবেদনকারীর আইডেন্টিটি প্রুফ হিসাবে passport, voter I D card, Aadhaar card, ration card ইত্যাদি, শিক্ষাগত যোগ্যতার যাবতীয় নথিপত্র, কম্পিউটার সার্টিফিকেট যদি থাকে, জাতিগত শংসাপত্র যদি থাকে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন মার্কশিটের সার্টিফিকেট, এছাড়া আরও অন্যান্য। আবেদন মূল্য এখানে কিছু লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। আবেদনের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবে। সেটাকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে নিজের হাতে লিখে সংস্থার বিজ্ঞপ্তিতে আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা আছে, সেই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে নির্দিষ্ট টাইমের মধ্যে। আবেদনের শেষ তারিখ বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জগন, ভারত মাতা কি জয়।